কিছু জিনিস কেনার জন্য একটা টেবিল নিলাম, খাওয়ার টেবিল, পদনা প্লাস্টিক বাইকের দোকান থেকে। কোনটি মেলা মানে
ওই জন্য কাছে না তো।
নিজের বাড়িতে নিজের গাছের তরকারি বেড়ে ওঠান যাবে না, না ভেন্ডি ভাজি করবো বিকেলে, শাক ভাজি করবো। আচ্ছা কি রান্না করবো? ডিম বোনা। কয় মিনিট হয়েছে? করি হ, আমার এখন খাওয়ার অভাব নাই। এই তো গুড়া মাছ কিনে নিয়ে আসলাম, পাঙ্গাস আর ইলিশটা নিয়ে আসো। Happy birthday,
To you.
happy birthday full নিয়ে এসে
Happy birthday to you.
মাছের হ্যাপি বার্থডে টু you কইতাছে,
এই নে জুখানি খাই নে নে খা।
কারণ এক বছর পরে 1.5 বছর পরে মাছ খাইতেছি তো, তাই মাছের happy birthday to you.
Happy birthday to you.
কারণ এই বাড়িতে এক বছর পরে আবার গুড়া মাছ আসলো।
Happy birthday to you.
দেখেন ছোট বোন আর বাতিজি কি মজা করে আমার সাথে। পাঙ্গাস মাছটা আর ইলিশ মাছটা নিয়ে আসো, ওদের নিয়ে আসো। ঢেলে দিছে মুর্শি ইলিশ মাছ।
Happy birthday ইলিশ মাছ, খাও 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 ইলিশ মাছ।
আসলে এক মাস গত 1.5 বছর আগে এই বাড়িতে গুড়া মাছ আর ইলিশ খাইয়া গেছি, আজকে আবার 1.5 বছর পরে এই বাড়িতে গুড়া মাছ আর ইলিশ। তাই আমার ছোট বোন আর আমার বাতিজি এদেরকে ফুল দিয়ে স্বাগতম জানাইতেছে।
How are you?
আবার আসে বেটি, দেখ শরীরের শক্তি গাড়ে আসে ফাজিল বেটি কনকার। এই যখন জগের পানি পরে খাওয়া যাইব না, হয়েছে তো হয়েছে, আল্লাহ শেষ, আর লাগতো না। তার সাথে ওই যে পাট শাক, সৌদি আরবের পাট শাক, মুসির মুসি কিনতে যায়, মুসির মুসি। আর এই রয়েছে ডান্ডা শাক।
ফুপি ফুপি আই মাছ আনা হইল না, আই মাছের যে দাম, তুমি আই মাছ আনবা কি করিয়া?
আই মাছ না আইর মাছ কোনটা?
আইয়ের মাছ। গাইস আমাকে ফুপি গোড়া মাছ কাটতেছে।
স্টার্ট দিছ?
হ্যাঁ
কিছু বলো ফুপি, কত বছর ধরে মাছ খাও নাকি?
ফুপি কত বছর ধরে মাছ খানা?
অনেক বছর ধরে, 1.5 বছর ধরে গোড়া মাছ।
অনেক বছর ধরে, 1.5 বছর ধরে গোড়া মাছ, এই যে কপি গোড়া মাছ খেয়ে গেছে।
জোরে কও, মাসি শুনবো বড় বড়।
এবার এসে আবার প্রথম প্রথম গোড়া মাছ খাচ্ছে। আসলে সৌদির মানুষটা না অনেক কিপটা।
ঠিক আছে চালাই যাও, বলো।
সৌদির মানুষ অনেক কিপটা, ফুপিকে ভালো মন্দ খেতে দেয় না, ফুপি অনেক কান্না করে।
পোলাইবান চং উড়াই দিছে, চং চং আকাশে চং উঠতেছে। এটা আমাদের এলাকায় চং বললে আপনারা কি বলেন? ও একটা পড়ে গেছে। টান দাও, টান দাও।
বাতাস ধরে নাই, বাতাস ধরলে আর উপরে উঠে যাবে। এই তো আস্তে আস্তে উপরে উঠতেছে। এটা উঠে গেছে, আর একটা পড়ে গেছে। ওর চং আকাশে উড়াই দিছে, চং নামাইতেছে। তোমার নাম কি? কাগজ এলে তুমি কারপুলা? কারপুলা। আরেকটা উড়াই দিছে। ওরে মাশাআল্লাহ, সঙ্গের ভিডিও করতে করতে আমি নিচে পড়ে যাই। ও লতা উঠাই আমি দেখে গেলাম কাল তোমার, কালকে ঈদে পাঠাই দিয়ে গেলাম না। কি কয় রে? কচুলতি আমাদের লাউ খাত, লাউ গাছ। আইলো গো বৃষ্টি আইলো।
কালকে আমি কইছি যে তাহলে নিরামু সেসম তুই লাইনা ধরে বড় কই
আমারে আমারে ডাক দিলা নাকি সাহেব? আমি অত কামলা দিতাম। আমি ফুসকি বাতাসি কুসুম ধরে কই খেতে কেউ আসেনি আসেনি। আজকে রান্না করলাম কচুর নতি দিয়ে গুঁড়া মাছ। এখন কারেন্ট আসলো ফুসকি দিতে। আসলে বাংলাদেশে আসার পরে কারেন্টের অনেক সমস্যা, অনেক প্রচুর সমস্যা। 1 ঘন্টা কারেন্ট দিলে 10 ঘন্টায় কারেন্ট বন্ধ করে রাখে, এত সমস্যা। মা একটা মুরগি দিল 7টা বাচ্চা সহকারে, দেখি কেমন হয়, ভাগ্যটা কেমন।